আপনারা শুনছেন স্টোরি ম্যানিয়া, গল্প শোনার নতুন ঠিকানা।
বাংলা সাহিত্যের অন্যান্য ভৌতিক গল্পের সম্ভার থেকে নির্বাচিত আজ আমাদের বিশেষ নিবেদন নিশীথ রাতের কাহিনী। রচনায় হেমেন্দ্র কুমার রায় এবং এর নাটকীয় রূপদান ও সমগ্র পর্ব পরিচালনায় অভিজিৎ। গল্পের বিশেষ চরিত্রে রয়েছে কথক, সুরেন, বিমল, অজিত, দুলাল, কমলা, জমিদার, নিস্তারিণী, কুলি ও স্টেশন মাস্টার। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও একটি কমেন্ট করে যাবেন এবং সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের গল্প আপনাদের কাছে পৌঁছয় সবার আগে। তবে চলুন বেশি দেরি না করে শুনে ফেলি আজকের গল্প।
রাত তখন 10টা বেজে গেছে। অন্ধকার আকাশে গড়গড় করে মেঘ ডাকছে। বৃষ্টি কখনো মুষলধারে ঝুপঝুপ করে, কখনো বা অল্প কমে টিপটিপ করে পড়ছে। কিন্তু অশ্রান্ত রিমঝিম বা রমঝম শব্দ সমানে চলছে। প্রবল বাতাসে কাছে দূরে গাছপালার মধ্যে থেকে মর্মর কান্না জেগে উঠছে। ময়নাপুর ছোট্ট স্টেশনে একখানা রেলগাড়ি সশব্দে এসে থেমে পড়ল। কুলিদের হাঁক ডাক কোলাহল শোনা গেল। সুরেন বলল,
ওহে চলো চলো শিগগিরই নামো, গাড়ি এখানে মোটে 3 মিনিট থামে, চলো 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 চলো।
জঞ্জার পুরুষ ও একটি মহিলা যাত্রী স্টেশনে নেমে পড়ল। কমলা বলল,
ও দাদা, আমার ব্যাগটা গাড়িতেই পড়ে রইল যে।
বিমল বলল,
আহ কমলি, তোকে নিয়ে আর পারি না। কোনদিন দেখছি তুই নিজেকেই হারিয়ে ফেলবি। দাঁড়া, এনে দিচ্ছি।
স্টেশন মাস্টার এসে বললেন,
এই দুর্যোগে এত রাত্রে আপনারা কোথায় যাবেন মশাই?
হরিণবাড়ি গাঁয়ে আমরা বরযাত্রী, বরের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, বৈকালে একদল লোক বর নিয়ে হরিণ বাড়ি গিয়েছে বটে।
আমাদেরও সেই ট্রেনে আসবার কথা, কিন্তু ট্রেন ফেল করে আমরা বাঙালিত্ব বজায় রেখেছি। তবে শেষ রাতে লগ্ন, বিয়ের আগে গিয়েই আমরা পৌঁছে যেতে পারবো।
আপনাদের সঙ্গে মেয়েও রয়েছেন দেখছি যে।
আগে উনি আমার ভাগ্নে, আমরা কন্যা পক্ষের লোক। আমরাও ট্রেনটা ফেল করে বরযাত্রীর দলের সাথে যোগ দিতে বাধ্য হয়েছি।
এই অজিত, ঘড়িতে কটা বাজে দেখো তো।
এই তো 10টা 15 বাজে। ধুর, দিন বুঝে ট্রেনটাও আজ 45 মিনিট লেট।
স্টেশন মাস্টারমশাই, বলছি হরিণবাড়িটা এখান থেকে কতটা দূরে?
2 মাইল।
তা স্টেশনে ঘোড়ার গাড়ি টাড়ি পাওয়া যাবে তো?
এটা হাওড়া কি শিয়ালদা বলে ভ্রম করবেন না, অজ পাড়া গায়ে স্টেশন। আগে থাকতে ঠিক না করলে দিনের বেলাতেও গরুর গাড়ি পাওয়া যায় না। তার উপরে এই রাত্রি আর এই দুর্যোগ। আপনি হাসালেন মশাই, জানেন এতক্ষণে পথঘাট সব জলে ডুবে গেছে, পা গাড়িও চলবে কিনা সন্দেহ।
এই অজিত, দুলাল, তোমরা শুনছো কি বলছে?
শুনছি তো সবই, কিন্তু আজকের এই আকাশের মতো না আমারও প্রবল বেগে অশ্রু ত্যাগ করতে ইচ্ছে হচ্ছে।
বাড়ি থেকে বেরোনোর সময় একটা কালো বিড়াল দেখে বেরিয়েছিলাম, তখনই জানি বিপদ না হয়ে যায় না। কিন্তু বিপিনের বিয়ে, যেমন করেই হোক যেতেই হবে।
কিন্তু যাবেন কেমন করে? দুখানা পা তো কোনো কাজেই লাগবে না। আপনারা চতুষ্পদ হলেও আজ যেতে পারতেন না, কারণ ওই খানিক পরেই পথ পড়েছে মাঠের ভেতরে, সেখানে এক কোমর জল,
ও দাদা, শুনছো তো?
তারপর ওই নিরেট অন্ধকার, আবার সঙ্গে মেয়ে, চমৎকার।
তবু একবার চেষ্টা করে দেখতেই হবে। দুলাল, হ্যারিকেন লণ্ঠন দুটো জ্বালো তো, সঙ্গে টর্চ আছে, অন্ধকারের কোনো চিন্তা নেই।
কিন্তু আমি ভাবছি মাঠ ভরা এক কোমর জলের কথা, কমলিকে কি শেষ পর্যন্ত কাঁধে করে নিয়ে যেতে হবে?
ওই কাঁধে চড়া কি সাঁতার কাটা, ওই দুটো র্যাকটাও আমার দ্বারা হবে না। মা গো, আমার বিয়ে দেখে আর কাজ নেই।
এই জন্যেই বলে পথে নারী বিবর্জিতা।
বিমলবাবু, আপনি বরং আপনার ভাগ্নিকে নিয়ে স্টেশনেই থাকুন, আমরা অগ্রসর হই। স্টেশন মাস্টারমশাই, বলছিলাম হরিণবাড়ি যাওয়ার পথটা যেন কোন দিকে?
ওই স্টেশন থেকে নেমেই বাঁদিকে।
অজিত, দুলাল, তোমরা লণ্ঠন দুটো নাও, আমার কাছে টর্চ আছে।
তাহলে মশাইরা কি নিশ্চয়ই যাবেন?
হ্যাঁ, তাছাড়া আর উপায় কি? আপনার এই অপূর্ব স্টেশনে তো দেখছি একটা চানাচুরওয়ালা অবধি নেই।
পথের ওপারে চব্যচস্য লেজ্জ পেয়েও আমাদের জন্য সগৌরবে অপেক্ষা করে বসে আছে। এখানে বসে তো আর আমরা উপবাস করতে পারি না।
কিন্তু একটা কথা শুনবেন কি?
হ্যাঁ বলুন।
এখানকার কোনো লোকই রাত্রেও পথে হাঁটে না।
কেন, ডাকাতের ভয়টয় আছে নাকি?
ডাকাতের ভয় নয়।
তাহলে কি ভূতের ভয়ে? আরে মশাই, আমরা হচ্ছি খাস কলকাতার সুসভ্য ছেলে। পাড়া গায়ের অসভ্য ভূত আমাদের দেখলেই সেলাম ঠুকে লম্বা দিতে পথ পাবে না। চলো হে, রাত ক্রমশই বাড়ছে।
কমলি, ওদের সঙ্গে আমরাও একবার চেষ্টা করে দেখবো নাকি? নিতান্ত বেগতিক দেখলে না হয় ফিরেই আসবো, কি বলিস?
যা ভালো বোঝো করো দাদা, কিন্তু আমার কেমন ভয় করছে।
ভয় আবার কিসের রে, সঙ্গে এতগুলো লোক। নে চল, আমার হাতটা ধর।
এই নিন মশাই আমাদের টিকিট।
আপনারা তো পাঁচখানা টিকিট দিলেন, কিন্তু ও ভদ্রলোকের টিকিট কোথায়? হ্যাঁ,
কে উনি? ওকে তো আমরা চিনি না। বিমলবাবু, উনি কি আপনাদের লোক?
কাকে? ও নাকে? ওকে কখনো আমরা দেখিনি, আর তাছাড়া অত বড় লম্বা গোঁফ জীবনে কখনো চোখে পড়েনি।
আরে আরে, লোকটা প্ল্যাটফর্ম ছেড়ে নেমে যায় যে। ও অমর, আরে শুনছেন? আরে গেল গেল, লাইনের ওপর দিয়েও যায় কোথায়? কলি কলি পাকড়ো!
লোকটা কে বলো তো? গাড়িতে তো আমাদের সঙ্গে আসেনি।
হয়তো অন্য কামরায় ছিল।
কিন্তু লোকটার গোঁফ জোড়া দেখেছ? যেন কাঁকড়ার দুখানা দাঁড়া।
আমি লক্ষ্য করেছি দাদা, ও পেছনে চুপ করে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল।
আমিও লক্ষ্য করেছি। এমন অন্ধকারেও যেন ওর চোখ দুটো স্পষ্ট দেখা যাচ্ছিল।
তার মানে তুমি কি বলতে চাও কি ওর চোখ দুটো বিড়ালের চোখের মতো জ্বলছিল?
জ্বলছিল না বলেই তো আশ্চর্য হচ্ছি। জ্বলছিল না, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল যেন মরা মাছের মতো স্থির, ভাবহীন দুটো ড্যাবড্যাবে চোখ। তোমরা এত কাছে রয়েছো, তবুও আমি তোমাদের চোখ ভালো করে দেখতে পাচ্ছি না, কিন্তু ওর চোখ আমি দূর থেকে স্পষ্ট দেখা পাচ্ছি।
অজিতের নিশ্চয়ই ঘুম পেয়েছে, ও এখন থেকেই স্বপ্ন দেখতে শুরু করেছে।
শুধু কি ঘুম, ওর খিদেও পেয়েছে নিশ্চয়, কারণ উপমা দুটো মুখরোচক, কাকড়ার দাঁড়ার মতো গোঁফ আর মাছের মতো চোখ, দুটোই খাবার জিনিস।
বেটা রেল কোম্পানিকে ফাঁকি দিলে আর কি।
নাও চলো দেখি, আর দেরি নয়। বিমলবাবু, আপনার ভাগ্নিকে নিয়ে আপনি বরং আমাদের মাঝখানে আসুন।
দুগ্গা দুগ্গা, নড়ছাড় পাখি একটা, গলা সাতবার সময় পেল না। এদিকে কালো বিড়াল আর ওদিকে কাল পেঁচা। উফ ভগবান, কুলক্ষণের ওপর কুলক্ষণ।
মশাই, চারিদিকে নজর রেখে একটু সাবধানে যাবেন। প্যাঁচার ডাকেই চমকে উঠলেন, এখনো অনেক কিছুই ডাকতে পারে। হুম।
বন্ধুত্ব রক্ষার জন্যই নিমন্ত্রণ রক্ষা করতে আসা, কিন্তু শেষ অবধি আত্মরক্ষা করতে পারবো বলে মনে হচ্ছে না।
ও বাবা, এত স্লিপ! বাবারে, এই লুচি মন্ডা খাবার আগে অনেকগুলো আচার খেতে হবে দেখছি। ও বাবা গো, এই কমলি সাবধান, স্লিপ খাবি কিন্তু, অনেক স্লিপারি আর কাদা খুব প্যাচপ্যাচে। বাবারে, একটু দেখে দেখে রে।
ও মা, এ কি?
বিশেষ কিছু নয়, একটা গোখরো সাপ। ভয় নেই কমলা দেবী, ও আপনাকে কামড়াতে আসেনি, বরং নিজের প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে মাত্র।
বৃষ্টি আর ঝড় যেদিকে বেড়ে উঠল, পৃথিবীর সমস্ত অন্ধকার যেন আজ ষড়যন্ত্র করে আমাদের আক্রমণ করতে এসেছে।
অজিত কবিতা লেখে কিনা, তাই আমাদের কাছে প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করছে।
দেখো ভাই, সৌন্দর্য বর্ণনা করার মতো মনের অবস্থা আমার নেই, কিন্তু আমি ভাবছি স্টেশন মাস্টার রাত্রে আমাদের এ পথে যেতে মানা করে ভয় কেন দেখালেন?
তা আর কিছু ভাবছ?
হ্যাঁ, আর ভাবছি যে স্টেশনের ওই টিকিটহীন অসাধারণ লোকটাই বা কে?
আচ্ছা, তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, কলকাতার ছেলেদের ভয় দেখানো পাড়াগাঁয়ের লোকেরা বাহাদুরি বলে মনে করে। আর লোকটা কে? উনি হচ্ছেন রেল কোম্পানির শত্রু, অর্থাৎ বিনা টিকিটের যাত্রী। চোর জুয়াচোর মাত্রেই অসাধারণ, বুঝলে?
কিন্তু তার চোখ দুটো তো তুমি দেখোনি।
আবার সেই চোখ জ্বালালো দেখছি বাপু অজু।
দাদা, তুই অজিত বাবুকে ওইভাবে কথা কইতে মানা করে দে, আমার বুকটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করছে।
আহ অজিত, তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে আমাদের সঙ্গে একজন মহিলা আছেন।
ও দাদা, দাদা গো!
সুরেন্দা, সুরেন্দা, বাঘ, বাঘ, সুরেন্দা,
ওই বনের ভিতর থেকে ডাকছে না? কমলি, দৌড়ো দৌড়ো।
সুরেন্দা, সুরেন্দা, বাঘটা আসছে না তো আর?
বোধহয় বাঘটা শিকার খুঁজছে না, বুঝলে? কেবল ঝড় বৃষ্টি আর বজ্রঘাতের বিরুদ্ধে নিজের প্রবল প্রতিবাদ জানাচ্ছে মাত্র।
তুমি সব ব্যাপারটা এভাবে ঠাট্টা করে উড়িয়ে দিও না সুরেন্দা। এখন কি হতো বলো দেখি?
কি আর হতো, এত ভাবছো কেন বলো তো? কিছু যে হয়নি সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। নাও এবার চলো দেখি।
দাদা, স্টেশন ফিরে চল।
বলিস কি, ওই বাঘের মুখ দিয়ে আবার? না বাবা, আর নয়।
তবে কি হবে?
হবে আর কি কমলা দেবী, এইবারে সাঁতার কাটাটাই বাকি আছে। আমরা বোধহয় মাঠের সামনে এসে পড়েছি, বুঝলে।
তা কি মাঠ, বিদ্যুতের আলোয় তো দেখা গেল, সমুদ্রের মতো কেবল থই থই করছে চারিদিক জলে।
তবে মন্দ কি, ও তো একটা নতুনত্ব। এই যেমন বাংলাদেশে বসেই সমুদ্র দর্শন।
ওই সর্বনেশে মাঠে নামলে কি আর রক্ষে আছে?
ফিরে চল দাদা, ফিরে চল।
দেখছি স্টেশন মাস্টার আমাদের ভুল কিছু বলেননি। এ মাঠ এখন পার করা তো অসম্ভব গো।
দাদা, দাদা, বাঘটা এদিকেই আসছে যে।
এদিকে সমুদ্রের মতো মাঠ আর ওদিকে জমের মতো বাঘ, ভালো বিপদ। এখন উপায় কি বলো তো?
উপায় আছে বই কি?
কে কে?
কে কে ওখানে?
এই তো আমি।
ওই গাছতলায় তাকিয়ে দেখো, অজিতের সেই লোভনীয় কাঁকড়ার দাঁড়া আর মাছের চোখ।
সুরেন্দা, দেখেছ গাছতলার ওই ঘুটঘুটে অন্ধকারে আমাদের লণ্ঠনের আলোতে ওর দেহটাও ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু কিন্তু ওর চোখ দুটো কতটা স্পষ্ট দেখা যাচ্ছে দেখেছ?
দাদা, ওকে দেখে আমার বুকটা ঠান্ডা হয়ে যাচ্ছে কেন?
চুপ কর।
মশাই যে দেখছি রেল লাইন দিয়ে শর্টকাট করে আমাদের আগেই এখানে এসে হাজির হয়েছেন।
হ্যাঁ, আপনারা হরিণ বাড়ি যেতে চান? বরযাত্রী?
আগে হ্যাঁ, তা সবই তো জানেন দেখছি।
কিন্তু দেখছেন যাওয়া অসম্ভব, তাই তো?
কিন্তু স্টেশনে ফেরাও যে অসম্ভব, বনে বাঘ ডাকছে।
এই পথে ফিরে একটু এগোলেই আমার বাড়ি, চলুন।
এই অজিত দুলাল, অত ভাববার সময় নেই, বরং কি করবে বলো।
আজ রাতটা আমার বাড়িতে অনায়াসেই থাকতে পারবেন।
দাদা, দাদা, আমি যাব না, ওর চোখ দুটো দেখ।
যেতেই হবে রে, উপায় নেই।
আমার মন বলছে জানো তো, ওর সঙ্গে যাওয়ার চেয়ে না মাঠে জলে ঝাঁপ দেওয়া ভালো।
তোমার মনকে অত বেশি কথা বলতে মানা করে দাও। সবসময় মন বলে, মন বলে আর মন বলে, অত মনের কথা শুনতে হবে না। ধুর।
কিন্তু মশাইয়ের পরিচয়টা কি জানতে পারি?
<laughs> লোকে আমাকে কদমপুরের জমিদার বলেই জানত।
জানতো?
হ্যাঁ, কারণ আমার জমিদারি আর নেই, কেবল আমি আছি, আর আছে নিস্তারিণী, অর্থাৎ আমার স্ত্রী, আর একখানা ভুতুড়ে বাড়ি আছে। সবই দৈবের খেলা, বুঝেছেন?
নিশ্চয়ই। এই যেমন আজ আমাদের এখানে অভাবিত আবির্ভাব হয়েছে, এটাও দৈবের খেলা বলতে পারেন। কিন্তু এত রাতে আপনার বাড়ি গেলে আপনার কোনো অসুবিধা হবে না তো?
<laughs> না না, কিচ্ছু অসুবিধে হবে না, আসুন।
বাপরে বাপ,
ভয় কি? ওটা আমার পোষা বাদুড়।
পোষা বাঁদর? ও বাবা, আপনি বাঁদর পোষেন নাকি?
আমি পুষি না, তবে বাদুড়ে আমার পোষ মেনেছে।
আরে আপনি কি বলছেন মশাই?
অর্থাৎ আমার ভাঙা বাড়িখানা হচ্ছে যত রাজ্যের বাদুড়ের বাসা।
ও তাই বলুন।
সুরেন্দা, সুরেন্দা, এখনো ভেবে দেখো আমরা কোথায় যাচ্ছি।
বাঘের মুখে যে যাচ্ছি না এইটুকু জানি।
এইবারে আমারও কিন্তু ভয় হচ্ছে সুরেন। দেখো এখনো কিন্তু সময় আছে, চলো আমরা পালাই।
আরে তোমরা এত কাপুরুষ কেন বলো তো? আমরা এতগুলো জোয়ান পুরুষ, ভয়টা কিসের? দাঁড়াও। আচ্ছা মশাই, আপনার বাড়িটা আর কতটা দূরে?
এই যে সামনে, অন্ধকারে দেখতে পাচ্ছেন না বুঝি? টর্চটা জ্বালুন না।
কি সর্বনাশ, আপনি এই বাড়িতে থাকেন? আরে যে কোনো মুহূর্তে তো মাথায় ভেঙে পড়তে পারে।
উপায় আর কি, দৈবের লীলা। একজন লণ্ঠন নিয়ে আগে আগে চলুন। এই যে আমাদের সদর দরজা।
দরজার দুখানা পাল্লাই তো অদৃশ্য হয়েছে দেখছি। তা বাঘটাক ঢোকে না তো?
<laughs> বাঘ, বাঘ আমাকে ভয় করে।
ও কে? ওর কথার ধরনে আমার প্রাণ কেঁপে কেঁপে উঠছে। আমি বাড়ির ভেতর যাব না।
পাগলামি করিস নে, ভেতরে আয়।
আহ, এতক্ষণে বৃষ্টির হাত থেকে পরিত্রাণ পেল। উফ, হাড়ের ভেতর অব্দি যেন জলে ভিজে গেছে। কি ঠান্ডা।
দেখো দুলাল, একবার দালানের নিচের দিকে তাকিয়ে দেখো, ধুলোয় পা বসে যাচ্ছে। কত বছর যে এখানে ঝাঁট পড়েনি কে জানে। আমার তো মনে হয় এটা মানুষের বাড়ি নয়।
কি বললেন? কি বললেন আপনি? আপনার কথা আমি শুনতে পেয়েছি। ঝাঁক দেবে কে? জমিদার নেই বটে, কিন্তু ঝাঁক দিতে শিখিনি আজও। তবে ঝাঁক দেবে কে? হ্যাঁ, আমার গিন্নি দেবে নাকি?
অজিত, তুমি না অতি নির্বোধ। না মশাই, আমার বন্ধু কথায় কথায় বলে ফেলেছে, আমি বরং ওর হয়ে ক্ষমা চাইছি।
কে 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 ওখানে? ওখানে কথা কয় কারা? কারা?
নিস্তার, ওগো নিস্তার,
কে? কর্তা? কর্তা কর্তা নাকি?
দেখো দেখো দেখো, এসে দেখো নিস্তার, কাকে এনেছি দেখো।
কে ও দাদা? ও তো মানুষ নয়, যেন খালি ছাল ঢাকা হাড় গোড়া চামুন্ডার মূর্তি। চোখ দুটো আগুনের ভাটার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো।
ও মা গো!
এ আমরা কোথায় এলুম?
কে কে এসেছে কর্তা? কাকে এনেছো কর্তা, কাকে?
তোমার ছেলের বউ গিন্নি, তোমার বেটার বউ।
কই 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 রে আমার সোনার বউ কই? হায় বাবা বউ বাছায়, হায় বাবা দেখি,
ওই যে ওই যে ওই যে, এগিয়ে এসো বৌমা,
ও দাদা,
হায় বউ
এগিয়ে এসো।
আমাকে বাঁচাও দাদা, ওই পেতনিটা আমাকে ধরতে আসছে।
বউ, ও বউ কই রে তুই কই?
আহ, এ কি ব্যাপার? অজিত, দুলাল, আরে তোমরা কমলা দেবীকে আগলাও।
এই সরে দাঁড়া, সরে দাঁড়া তোরা, গিন্নির পথ ছাড়, নইলে নইলে তোদের কি হবে জানিস?
এই সরে দাঁড়া, আর এক পা এগোলে লাঠি দিয়ে তোর মাথা গুড়িয়ে দেব।
পালিয়ে এসো সুরেন্দা, পালিয়ে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, পালিয়ে এসো সুরেন্দা।
সবাই পালিয়ে এসো, পালিয়ে এসো। পালা কমলি পালা, আমি পথ আগলাচ্ছি, পালা কমলি পালা।
ও কর্তা গো, কি অঘটন হলো গো কর্তা, কি অঘটন হলো।
পালা পালা ভূত
ও ধর ধর রে, পালাই রে, পালাও বেটার বউ, চাস নে রে বউ, চাস নে, ধর ধর। ও মা গো।
ভূত ভূত ভূত, পালা পালা ভূত।
ভূত ভূত ভূত, পালাও পালাও ভূত।
অবশেষে সকাল হলো, আহ বাঁচলাম। এখনই তো মনে হয় ট্রেন আসবে, কিন্তু স্টেশন মাস্টার কোথায়?
ওই যে স্টেশন মাস্টার এদিকেই আসছেন।
এই যে, আরে আপনারা কখন ফিরে এলেন? বিয়ে বাড়ি যাননি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি তো যাবই বটে। বাবা, এই প্রাণটা নিয়ে পালিয়ে এসেছি না, এটাই ঢের।
দুর্যোগে যেতে মানা করলুম, শুনলেন না তো। বাঘের খপ্পরে পড়েছিলেন বুঝি?
বাঘের খপ্পরে নয় মশাই, বাঘের খপ্পরে নয়, রীতিমতো ভূতের খপ্পরে। সব জেনে শুনে কেন চেপে যাচ্ছেন বলুন তো?
হ্যাঁ, ভূতের খপ্পরে? ও পথে ভূতের ভয় আছে তা তো জানতুম না। তবে
তবে কি কি হলো, থামলেন কেন?
আমি এখানে মোটে ওই মাস তিনেক বদলি হয়েছি, সত্যি মিথ্যে জানি না, তবে লোকের মুখে শুনেছি কে এক কদমপুরের জমিদার নাকি রাত্রে দুর্যোগ হলেই পথে বেরোয়।
হ্যাঁ, তবে তার জমিদার গিন্নিও আছেন।
তাও শুনেছি, তাদের কারোকেই আমার চোখে দেখা সৌভাগ্য হয়নি। তবে শুনেছি তারা দুজনেই পাগল।
কি পাগল?
হ্যাঁ, অনেককাল আগে নাকি এক দুর্যোগের রাত্রে তাদের একমাত্র ছেলে বিয়ে করতে গিয়ে আর ফিরে আসেনি।
ফিরে আসেনি? না মানে কেন?
পথে নৌকাডুবি হয়ে মারা পড়ে। তার কিছুকাল পরেই ছেলের শোকে কর্তা গিন্নি দুজনেরই মাথা খারাপ হয়ে যায়। জমিদারি পাঁচ ভূতে লুটে খায়। তারপর থেকে দুর্যোগের রাত হলেই তাদের পাগলামি ভীষণ বাড়ে। কর্তা বনে বনে ঘোরে, আর ওই লোকজন দেখলেই ছেলের বরযাত্রী বলে বাড়িতে ধরে নিয়ে যায়। মেয়ে দেখলে তো কথাই নেই, বাড়িতে নিয়ে গিয়ে বলে, গিন্নি তোমার বউ এনেছি।
ও, তাহলে তার ভয়েই কি ওই অঞ্চলে লোক চলাচল বন্ধ?
ঠিক তারই ভয়ে না হতেও পারে। রাত্রে এখানে বাঘ বেরোয়। তা আপনারা কি সেই পাগল জমিদারের পাল্লায় পড়েছিলেন?
পড়েছিলুম বলে পড়েছিলুম, বাপ রে, ভাবলে না এখনো গা যেন শিউরে ওঠে।
কিন্তু কবিবর অজিত, তোমার কবি কল্পনায় বাহাদুরি আছে বটে। মরা মাছের মতো চোখ, অন্ধকারেও দেখা যায়। ধন্য কবি অজিত, তুমি ধন্য। সব শুনলি তো কমলি, এখন কি করবি?
রক্ষে কর দাদা, ভূতই হোক আর পাগলই হোক, ওই পথে আর নয়, পরের ট্রেনেই কলকাতা যাব।
শুনছিলেন আজকের গল্প নিশীথ রাতের কাহিনী। কথক সুপ্রভাত, সুরেন অভিজিৎ, জমিদার পথিক, নিস্তারিণী রাখি, অজিত রিভু, কমলা জয়তী, স্টেশন মাস্টারের ভূমিকায় রাজ, কুলি অনিশ এবং দুলাল ও বিমলের চরিত্রে তুহিন। আজ এই পর্যন্ত। পরের বার আরও এক ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ শুনতে থাকুন, শোনাতে থাকুন আমার প্রিয় আপনার প্রিয় স্টোরি ম্যানিয়া। সাথে সুস্থ থাকুন এবং ভীষণ ভীষণ ভালো থাকুন। ধন্যবাদ।